এইভাবে ডিমের কোরমা রান্না করলে সবথেকে বেশি স্বাদ হয়। আর আমার হাতের এই ডিমের কোরমাটা বাসার সবার অনেক প্রিয়, তাই বাসায় যখনই সাদা পোলাও রান্না করি এই ডিমের কোরমাটা রাখার চেষ্টা করি। তো প্রথমে এখানে আটটা ডিম আমি সেদ্ধ করতে দিয়ে দিয়েছি, তার সাথে দিয়ে দিলাম হাফ চামচ লবণ। লবণ দিলে ডিমের খোসাটা খুব সহজেই উঠে আসে। ঢাকনা দিয়ে ভালো করে সেদ্ধ করে তারপর খোসাটা ছুলে নিয়েছি। এখন তেলের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে ডিমটাকে একদম হালকা করে ভেজে নিতে হবে, জাস্ট হালকা একটু সোনালি রং হলেই হবে। তো এরপর ওই তেলের মধ্যে দিয়ে দিলাম এলাচ, দারুচিনি, তেজপাতা আর তার সাথে একটু গোলমরিচ দিয়েছি। তো এগুলোকে হালকা একটু ভেজে নিয়ে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তার সাথে দিয়ে দিলাম একটুখানি জয়ত্রী, খুব সামান্য পরিমাণে। তো একদম সোনালি করে ভেজে নিয়ে সামান্য একটু পানি দিয়েছি। এখন দিব এক টেবিল চামচ পরিমাণে আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা, তার সাথে এক চা চামচ শুকনা মরিচের গুঁড়া, এক চা চামচ লবণ। হালকা একটু পানি দিয়ে কষিয়ে নিয়েছি। এক চা চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়া দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিয়ে এক কাপ পরিমাণ পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। তারপর পেঁয়াজ বাটাকে একটু কষিয়ে নিয়ে এখানে দিয়ে দেবো ওয়ান ফোর্থ কাপ পরিমাণে টক দই আর তার সাথে তিন টেবিল চামচ পরিমাণে বাদাম বাটা। চীনা বাদাম আর কাজু বাদাম আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছিলাম। তো মশলাটাকে একদম ভালোভাবে কষিয়ে নিয়ে সেদ্ধ করে ভেজে রাখা যে ডিমগুলো ছিল সেগুলোকে দিয়ে দিলাম। আর ডিমটাকে একটু কষিয়ে নিয়ে জাল দেওয়া দুধ দিয়ে দিব এখানে এক কাপ পরিমাণে। তো দুধ দিয়েই কিন্তু রান্না করতে হবে, পানি দেওয়া যাবে না। তো যখন একটু শুকিয়ে আসবে দুধটা তখন এখানে দিতে হবে চিনি। একটা চামচ চিনি দিয়েছি আর লাল মরিচ দিয়েছি, মানে কাঁচা মরিচের লালটা। তেল উপরে ভেসে উঠলে একটু ঘি দিয়ে নামিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে অনেক সুস্বাদু ডিমের কোরমা।